আজকে আমি সবজি দিয়ে মাছের ঝোল বানাবো, চলো শুরু করা যাক।
প্রথমে সবজিটা আমি ছোট ছোট টুকরো করে কেটে রাখবো। এবার আমি মাছের পিসগুলো নিয়ে নুন হলুদ দিয়ে মাখিয়ে ছাঁকা তেলে ভেজে তুলে রাখবো। ওই তেলেই বড়িটা ভেজে তুলে নিয়ে এক এক করে সব সবজিগুলো নুন হলুদ দিয়ে ভেজে তুলে রাখবো। এবার একটা কড়াইয়ে সর্ষের তেল দিয়ে শুকনো লঙ্কা, তেজপাতা, পেঁয়াজ কুচি দিয়ে
লাল করে ভেজে নেব।
এবার মশলাটা করে নিতে হবে।
এবার মিক্সিতে আদা, কাঁচা লঙ্কা, একটু সামান্য জল দিয়ে ভালো করে পেস্ট করে মশলাটা কড়াইয়ে দিয়ে ওপর দিয়ে লবণ, হলুদ,
কাশ্মীরি লঙ্কার গুঁড়ো,
টুকরো করা টমেটো, জিরের গুঁড়ো দিয়ে কষবো যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে।
মশলা থেকে তেল ছাড়লে ভাজা সবজিগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে জল দিয়ে দিতে হবে প্রয়োজন মতো। 10 মিনিট ফোটার পর ভাজা মাছ আর বড়ি দিয়ে আরও 2 মিনিট ফুটিয়ে নিতে হবে। নামানোর আগে ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম।
মায়ের এই তরকারিটা আমার খুব পছন্দের। আমার তো খুব ভালো লাগছে, তোমরাও খেয়ে দেখবে।